করে পাতা আমরা বের করে আসি। ছোটবেলায় বই পড়তাম, বড়তেও পড়ি। একটা একটা করে পেজ যখন আমরা খুলতাম নতুন নতুন বইয়ের, শিখতাম নতুন কিছু। অনেক রোমাঞ্চ ছিল, অনেক আগ্রহ ছিল। এই রোমাঞ্চ আর আগ্রহের দিনগুলো একমাত্র বোধহয় যারা শিক্ষকতা করেন তাদের শেষ হয়ে যায় না। যেরকম স্কুল জীবনটাও আমাদের শেষ হয় না, ছোট ছাত্রছাত্রীদের সাথে আমাদেরও স্কুল জীবনটা চলতে থাকে। আর এই নতুন করে শেখার পাঠশালাতে আমরা প্রতিদিন কিছু না কিছু শিখেই চলেছে। সংগঠনের নাম Usthi United Primary Teachers Welfare Association, বেশ বড় নাম। সংগঠনের কাজটাও মনে হয় বেশ বড়ভাবেই হচ্ছে। এই একটি সংগঠন যারা প্রথম বুঝতে পেরেছিল যে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা, যাদেরকে একটা সার্কেলের বাইরে আমরা চিনতে পারি না, হয়তো একসাথে যাতায়াত করেছেন বুঝতে পারিনি কোনোদিন, আজকে সেখানে এই পশ্চিমবঙ্গের সুন্দরবনের কোনো এক জায়গাতে গেলেও আপনি বা আপনাকে তারা চিনতে পারবে, বা পরিচয় যদি দেন যে হ্যাঁ আমি একজন প্রাথমিক শিক্ষক, তাহলে সেই আত্মীয়তার একটা বন্ধন আমাদেরকে জড়িয়ে নেয়। এটা আমরা করতে পেরেছি, যেটা আমাদের সংগঠনের সবচেয়ে বড় একটা কাজ। আমাদের মধ্যে এই বন্ধনটা তৈরি করতে পেরেছে UUPTWA। আমরা একটার পর একটা চেষ্টা করে গেছি, চেষ্টা করে গেছি, চেষ্টাতে সফল হয়েছি। সবসময় সফলতাকে ছুঁতে পারিনি হয়তো, কিন্তু আমরা হাল ছাড়িনি। বিভিন্ন সময় বিভিন্নভাবে যারা সংগঠনের সামনে আছি, বিভিন্ন সার্কেলে যারা কাজ করছেন তাদের উপর রক্তচক্ষু দেখানো হয়েছে, অনেকজনকে কেসও দেয়া হয়েছে। আর আমরা যারা শিক্ষকতা করি তারা তো হুলিগান, আমরা যারা সরকারি কর্মচারী তারা তো মুখ্যমন্ত্রীর কাছে সারমেয়, আর আমরা যারা সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন করছি আমরা তো তার কাছে চোর ডাকাত, ডাকাত সর্দার। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখের এই ভাষায় আমরা পেয়েছি ওনার কাছ থেকে। সুতরাং আমরা মনে করি না, কিন্তু আমরা কাজে করি। একটার পর একটা ভুল এই সরকারের, এই শিক্ষা দপ্তরের। শেষ যে ডেপুটেশন দেয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে বিদ্যালয়গুলোকে এখনো পর্যন্ত কম্পিউটার অর্থাৎ ডিজিটাল গেজেটসের আন্ডারে কেন নিয়ে আসছেন না। এমন স্কুল আছে যেখানে ইলেকট্রিসিটি নেই, প্রায় প্রাইমারি স্কুলগুলোতে তো কম্পিউটার বলে কিছু নেই, কিন্তু কাজের তো শেষ নেই। আমরা বলেছি কম্পিউটার যেরকম দিতে হবে ঠিক সেরকম ইন্টারনেট পরিষেবাটাও যাতে থাকে সেটাও দিতে হবে। আর যে স্কুলগুলো ইলেকট্রিসিটি নেই সেখানে ইলেকট্রিসিটি দিন। আর সবচেয়ে বেশি যেটা দরকার, ছাত্র শিক্ষক অনুপাতে যদি বিদ্যালয়ে শিক্ষক থাকে, সেখানে পড়াশোনা করানো সম্ভব নয়। আমার স্কুলে যদি 50 জন ছাত্র থাকে, 5টা শ্রেণী হয়, আর 5টা শ্রেণী তো হবে, পিপি থেকে যদি 4 পর্যন্ত ধরি, 5 হলে 6টা। সেখানে যদি বলা হয় যে আপনার দুটি শিক্ষক থাকবে, সব ক্লাস আপনাকে নিতে হবে, বিজ্ঞানের কোন জাদুতে বিজ্ঞান ভিত্তিকভাবে তাকে পড়াশোনা শেখানো যায়, এই প্রশ্নটা তো করতে হবে আমাদেরকে। শ্রেণীভিত্তিক শিক্ষক অবশ্যই প্রয়োজন। অন্যান্য বেসরকারি স্কুলগুলোর কাছে, তাদের পরিকাঠামোর কাছে, তাদের স্কুল শ্রেণীকক্ষ হিসাবে তাদের শ্রেণীভিত্তিক শিক্ষক তাদের দেয়া হয়েছে, কিন্তু আমাদেরকে সেসব কিছু দেয়া হয়নি। তাদেরকে আধুনিক শিক্ষার আলো পৌঁছে দেওয়া হচ্ছে, আমাদের স্কুলের এই লাইটের আলোটাও পৌঁছে দেওয়া হচ্ছে না। এগুলো আমরা তুলে ধরবো না? আমরা পিছিয়ে পড়ছি কেন? দোষ দেওয়া হয় যে ছাত্র কমে যাচ্ছে। আমরা কি একবার ভাববো না বা মানুষকে ভাবাবো না যে কেন সেখানে ছাত্র কমে যাচ্ছে? দোষটা কি শুধু শিক্ষকদের? কেন রিক্রুটমেন্ট হয়নি? কেন রিক্রুটমেন্ট হওয়ার পরও তাদের চাকরি চলে যায়? এই সমস্ত কিছুই, এই অসম্ভব অবাস্তব জিনিসগুলোকে বাস্তবায়িত করা হয় পশ্চিমবঙ্গে। আমরা চাকরি করি, অথচ এতদিন পর্যন্ত আমাদের কারো কাছে একটা কার্ড নেই আমাদের, মানে আপনি যে শিক্ষক সেই পরিচয় পত্রটুকু আমাদের কারো কাছে নেই। উস্থি সংগঠন প্রথম এটা মনে করলো যে তার অন্তত যারা মেম্বার হচ্ছে সেই মেম্বার্সদের জন্য একটা কার্ডের প্রয়োজনীয়তা আছে। কার্ডটা খুব গুরুত্বপূর্ণ আমাদের কাছে। আমরা ডিজিটাল একটা কার্ড যেরকম দিই, সেরকম ফিজিক্যাল কার্ডও দিতে পারছি। স্বাস্থ্য সুরক্ষা কাদের প্রয়োজন নেই? এখনকার দিনে একবার হসপিটালে ভর্তি হলে 1 লাখ 2 লাখের উপর টাকা বেরিয়ে যাওয়াটা তো সামান্য একটা ব্যাপার। সেই জায়গায় সরকার বললো আপনাকে 500 করে যেটা দেয়া হয়, 6000 টাকা কেটে নেব, তার বিনিময়ে স্বাস্থ্যসাথী আপনাকে দেয়া হবে। দেখুন, সততার প্রতীক বললেই সেটা সততা হয় না। সাদা জামা পরলেই যেরকম তার গায়ে পরিষ্কার পরিচ্ছন্নতা বোঝায় না, ঠিক সেরকম স্বাস্থ্যের পর সাথী জুড়ে দিলেই সেটা সাথী হয় না। তার চাক্ষুষ প্রমাণ আমরা পেয়েছি, আমরা যারা প্রাথমিক শিক্ষকতা করি। হসপিটাল ভর্তি নিতে চায় না, ট্রিটমেন্ট করাতে গেলে বলে টাকা পায় না। তাহলে দরকার পড়ে গেল তখন যে আমাদের নিজস্ব একটা যদি হেলথ ইন্স্যুরেন্স থাকে। এই ভাবনায় কোনো ভুল নেই এবং এই ভাবনার বাস্তব চিত্র আজকে আপনাদের সামনে এই 4 বছরে আমরা তুলে ধরতে পেরেছি। আমরা যে জায়গায় 4 বছর একই প্রিমিয়াম নিয়ে 0 থেকে 80 বছর পর্যন্ত বয়সের সবাইকে এনরোল করাতে পারছি, একই প্রিমিয়াম 60 বছরের উপর শুধু 1000 টাকা প্রিমিয়াম বাড়ে, তাও প্রাইমারি মেম্বার। বাড়ির বয়স্ক মানুষ ঢুকলে সেক্ষেত্রেও প্রিমিয়াম কিন্তু একই থাকে যদি আপনি 60-এর নিচে হন। আমরা করতে পারছি, সেখানে একটা সরকার চাইলে করতে পারতো না, সবই করতে পারতো। বিদ্যালয়গুলোকে সাজাতে পারতো, বিদ্যালয়গুলোতে ছাত্রদেরকে স্কুলমুখী করতে পারতো, পড়াশোনার মানোন্নয়ন করতে পারতো, বিদ্যালয়গুলোতে আধুনিক শিক্ষার আলো দিতে পারতো। কারণ পশ্চিমবঙ্গের যে সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা আছেন তাদের মধ্যে কিন্তু গুণের কোনো কমতি নেই। হ্যাঁ, তাদের মধ্যে গুণের কোনো কমতি নেই। কেউ ভালো ছবি আঁকে তো কেউ ভালো গান গায়, কেউ ভালো পড়ান তো কারো হাতের লেখা দেখার মতো, কারো ভাবনা চিন্তা অবাক করার একটা বিষয়। উদাহরণ তো চাক্ষুষ আমরা দেখতে পাচ্ছি এই সংগঠনটাতেই। একদিকে যেরকম রাস্তার আন্দোলন, সেরকম আমরা ঘোল খাওয়াচ্ছি কোর্টের আন্দোলন। সুপ্রিম কোর্টে ডিএ এতদিন ধরে ওঠেনি, সংগ্রামী যৌথ মঞ্চ যখন যুক্ত হলাম আমরা, তারপর বেশ অবাক করার মতো বিষয় পরপর হেয়ারিং হয়ে গেল। এটা ভাবতে হবে, এগুলো ভাবতে হবে যে কেন আগে হতো না, কেন এখন হচ্ছে, কারা যুক্ত হয়েছে, কারা করছে। আসলে এই সদিচ্ছাটাই তার প্রমাণ দেয়। আপনাদের এখানে যে সদস্য সংখ্যা আছে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আমরা অনুরোধ করব যে সকলকে একত্রিত করতে না পারলে ভবিষ্যতে সমস্যা আসলে তার সমাধান করাটা আমাদের পক্ষে অতটা সহজ হবে না। আপনারা যারা সার্কেলে আছেন প্রত্যেকের উচিত যে আমাদের একটা পরিবার তৈরি হয়েছে, সেই পরিবারটা Usthi United Primary Teachers Welfare Association, আপনারা যুক্ত হন। একটা মেম্বারশিপ নিতে তো খুব একটা বেশি কিছু লাগে না। এমন কোন সংগঠন জানা আছে নাকি যে সংগঠনে 150 টাকার বিনিময়ে এক বছরের একটা মেম্বারশিপ, তার সঙ্গে একটা পিভিসি কার্ড দেওয়া হচ্ছে? আমরা যতটা কম করা যায় ততটা কমই সব কাজ করছি। এটা নিতে বলুন বাকি সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরকে। ওই কার্ডের বিনিময়ে বিভিন্ন হসপিটাল আছে যেখানে ওপিডিতে ছাড় পাওয়া যায়, বিভিন্ন টেস্টে ছাড় পাওয়া যায়, শুধু ওই কার্ডটা দেখালে। তার জন্য কিন্তু অভয় থাকতে হবে এরকম কোনো ব্যাপার নয়, অভয় থাকতে হবে না, কিন্তু মেম্বারশিপ কার্ড থাকলে এই সুবিধাগুলো তো আপনারা পাবেন। আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করাচ্ছি, হেলথ ক্যাম্প করাচ্ছি, বিভিন্ন সময় ত্রাণের সহযোগিতা করছি। ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন যা করার সব কাজ করে চলেছে। অভয়ের মধ্যে বাকিদেরকে ইনক্লুড করার, অভয়ের মধ্যে তিনটে পার্ট আছে। একটা হচ্ছে একদম আমাদের ছোট ছোট ছেলে মেয়ে যারা আছে, একটা হচ্ছে একটা মিডিল এজের মানুষ আছে, একটা বয়স্ক এজের মানুষ আছে। দেখুন, সমাজে এটাই হয় যে মিডিল এজের মানুষই কিন্তু সমাজটাকে টেনে নিয়ে চলে, বিশেষত আর্থিক দিক দিয়ে, ভাবনা চিন্তার দিক দিয়েও, মানে এই নবযৌবন বলে না সেই জায়গায়। তো একদম বয়স্ক যে সমস্ত মানুষ যারা পরিষেবা এতদিন দিয়েছে, এবার অনেকে রিটায়ার করেছেন, মানে বাবা মা শ্বশুর শাশুড়ির কথা বলছি আমি, তাদেরকে আমাদেরকে সাথে নিয়ে চলতে হবে। এই ভাবনা থেকেই পলিসি নিয়ে আসা।
তো তাহলে যারা মিডিল এজ আছি আমরা, তাদেরকে এই সংখ্যাটা বাড়াতে হবে হেলথ ইন্স্যুরেন্সে, আদারওয়াইজ সমস্যা হতে পারে। বিশেষত আইসিআর যেটা আছে সেটাকে কন্ট্রোল করতে আমাদের অসুবিধা ভবিষ্যতে তো হতেও পারে। সেক্ষেত্রে যদি কম বয়সীদেরকে আমরা এর মধ্যে ইনক্লুড করতে পারি তাহলে কিন্তু পলিসির হেলথ ভালো থাকবে। অর্থাৎ আমি বলতে চাইছি অ্যাভারেজ একটা এজ হয়তো টোটাল গ্রুপটার ওই অ্যাভারেজ এজটাকে কমাতে হবে আমাদেরকে। এবছরে অনেকের হয়তো বেশ কিছু কমপ্লেন থাকবে মনের মধ্যে যে আমার বাবা বা মা বা শ্বশুর শাশুড়ি, বা দেখা গেছে অনেকের স্পাউসকে অ্যাড করতে গিয়ে টেস্ট করাতে হয়েছে। এমনি নিয়ম বলছে 40 পেরোলেই কিছু টেস্ট করে নিন, আর এখনকার দিনে যা ভেজাল আর পরিবেশের দূষণ আছে তাতে সবারই টেস্ট করার একটু দরকার আছে। সেই জন্য টেস্টগুলো করানো হচ্ছে। সমস্যা থাকলে জানিয়ে দিচ্ছি কোম্পানিকে, ক্লেম পেতে অসুবিধা যাতে না হয়। কিন্তু ভালো করে ভেবে দেখুন, 22, 23, 24 আমরা এতটা টেস্ট করাইনি, বা এবছর যে কড়াকড়ি হয়েছে সেটা ছিল না, কারণ কোম্পানি থেকে এই বারটা ছিল না। কারণ আমাদের এর মধ্যে হিউজ পরিমাণে শিক্ষক এবং তার পরিবার যুক্ত হয়েছে। আমাদের দায় দায়িত্ব আগামী দিনে তাদেরকে যাতে আমরা পরিষেবাটা ভালোভাবে দিতে পারি, সেই হিসাবে একটু ছাঁকনির ব্যবহার করতে হচ্ছে আমাদেরকে, তবুও কিন্তু নেওয়া হচ্ছে পলিসিতে, এখনো চলছে এই মাসটা, আপনারা তাদেরকেও যুক্ত করুন। হাওড়া সম্পর্কে আরেকটা বিষয় বলার আছে, গ্রুপ হেলথ ইন্স্যুরেন্স সমগ্র গ্রুপের কথা ভাবুন, আমি ব্যক্তি এখানে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে না। এই গ্রুপের হেলথ যদি ঠিক রাখতে হয় আপনাকে ক্লেম, অসুস্থ হলে ক্লেম করুন, কেউ বারণ করবে না, কেউ কোনোদিন বলবে না না আপনি হসপিটালে কেন ভর্তি হবেন, অসুস্থ হব ভর্তি হব, চিকিৎসা করাবো সুস্থ হব। আমাদের মূল মোটো এটাই, অসুস্থ যে হবে তাকে সুস্থ করতে হবে। এবার ক্লেম হোক না হোক, আপনি কি ফেলে রাখবেন কাউকে যে না আমি ক্লেম পাবো না, অসুস্থ হচ্ছি ট্রিটমেন্ট করাবো না? একদমই তাই নয়। যদি কেউ অসুস্থ হয় প্রথমে ভেবে নিন যে সত্যিই তাকে ভর্তি করতে হবে কি হবে না, একটা ওপিডি কনসাল্ট করার চেষ্টা করুন। এমার্জেন্সি কেসে কাউকে কিছু বলার নেই, ভর্তি করবেন। রাত 12টা 1টা 2টো 3টে এমার্জেন্সি হলে ভর্তি করবেন, নাম্বার দেওয়া আছে ফোন করবেন, আমরা কেউ বিরক্ত হব না, হই না আমরা, আপনাদেরকে সহযোগিতা করা হবে। কিন্তু যেগুলো প্ল্যান কেস সেগুলো বাইরে দেখান। হঠাৎ অসুস্থ হলো বাইরে দেখিয়ে যদি ট্রিটমেন্ট সম্ভব বাইরে করিয়ে নিন, আপনি অ্যাডমিট করিয়ে দিলেন, হসপিটাল কি করে বিভিন্ন টেস্ট করতে শুরু করে। এবার এত টেস্ট কিন্তু পেয়েবল হচ্ছে না আমাদের কাছে, মানে যে রোগ হয়েছে সেই রোগ রিলেটেড টেস্টগুলো পেয়েবল, বাকিগুলো টেস্ট পেয়েবল করছে না, হসপিটাল ম্যাল ফাংশন করছে বেশিরভাগ ক্ষেত্রে। আপনাদের নারায়ণা হসপিটাল যে হারে বিল করেছে একটা সামান্য রোগের ক্ষেত্রে, যেটা অন্যান্য হসপিটাল কেউ করেনি, একাধিকবার এই ঘটনা ঘটিয়েছে। নারায়ণার ক্যাশলেস বন্ধ করতে হয়েছে আমাদেরকে। আমরা কি চাই যে কারো ক্যাশলেস বন্ধ করা হোক? কিন্তু করতে হয়েছে, আদারওয়াইজ হসপিটালকে আপনি ঠিক করতে পারবেন না। আবার যদি ওরা সেই সমঝোতা করে যে না আমরা ঠিক বিল করবো, আবার তাকে ইনক্লুড করা হবে। তো অসুস্থ হলে ভর্তি করুন, ট্রিটমেন্ট হোক, কোনো অসুবিধা নেই।
গ্রুপের কথাটা ভাবুন, কারণ এরকম নয় যে একবার ক্লেম পেয়ে যাওয়ার পর পরে আর কারোর দরকার হবে না। সুতরাং আগামী ভবিষ্যতের কথা ভেবে আমাদেরকে ক্লেমটা সেভাবেই করতে হবে। আরেকটা বিষয়, হসপিটাল ভিত্তিক চিকিৎসা করার, যে হসপিটালে যে চিকিৎসা হবে সেই হসপিটালে চেষ্টা করুন নিয়ে যেতে। সামান্য একটা ট্রিটমেন্ট করার জন্য সুপার মাল্টি স্পেশালিটি অ্যাপোলোতে যদি ট্রিটমেন্ট করাতে যান, অবভিয়াসলি ওর ক্ষেত্রে আপনার বিল বেশি হবে, ক্লেম কিন্তু সেক্ষেত্রে হবে না। আমি একটা উদাহরণ দেব। অ্যাপোলো হসপিটালে বাইপাস দুটো স্টেন বসাবার জন্য যে রেট করা আছে সেটা 2 লক্ষ টাকা অ্যাপোলোতে। আপনি সেই ওটাকেই যদি ওকে ডিলাক্স রুমের মধ্যে আপনি নিয়ে যান, 3.5 লক্ষ টাকা, সেম অপারেশন সেম কেসের ক্ষেত্রেই ও নেবে। অন্যান্য জায়গায় দেখা যাবে রেটটা অনেকটা কম আছে, আপনি ওখানে ওই ট্রিটমেন্ট কেন করাবেন? গলস্টোন অপারেশনের জন্য কত খরচ হবে? 70, 75, 80, 85 হাজার। হসপিটাল যদি 1.5 লাখ টাকা বিল করে, ওই বিলটা পে করা সম্ভব হবে না আমাদের জন্য। অনেকে দেখলাম একটা হিস্টেকটমির জন্য দেখলাম যে সে মণিপালে গিয়ে ট্রিটমেন্ট করাচ্ছে, খুব একটা দরকার পড়ে না। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে হসপিটাল আছে যে ভালো পরিষেবা দেয়। আপনারা জানতে চান, যারা অভয় রিপ্রেজেন্টেটিভ আছে একবার কল করুন। এটা কেউ বলবে না আপনাকে যে ওই হসপিটালেই ভর্তি হতে হবে, ওটা আপনার পূর্ণ স্বাধীনতা আছে, আপনি ডিসিশন নেবেন, যেখানে ভালো মনে হবে আপনি ভর্তি করবেন। কিন্তু আমরা আপনাদেরকে হেল্প করতে পারি যে ওখানে করলে এটা আপনাদের হতে পারে। এগুলো আপনারা একটু ভাবুন। এই যে কথাগুলো বললাম, এই সহযোগিতা আপনি অন্যান্য পলিসিতে কিন্তু পাবেন না। সেখানে আপনি এজেন্টকে ধরতেই পারবেন না। রাত্রে কল করার কথা ছেড়ে দিন, সাজেশনের কথা ছেড়ে দিন, আমাদের কাছ থেকে এটুকু অন্তত আমরা আপনাদের জন্য করতে পারবো। সাজেশন একটা নেওয়ার চেষ্টা করুন, তারপরে অ্যাডমিট করুন। আপনাদের জেলাতে একটি ক্লেম হলো 93,000 টাকা। 93,000 টাকা ক্লেমের পর তাকে ক্লেম দেওয়া হচ্ছে অ্যাজ পার ক্যাপিং 70,000। অবভিয়াসলি 70,000টাই তাকে দিয়ে দেওয়া হয়েছে। উনি কমপ্লেন করলেন তারপর যে আমি বাকি টাকাটা কেন পেলাম না, কমপ্লেনটা ওম্বার্সমেন্টে উনি পাঠিয়ে দিলেন। এরকম সরাসরি আপনার যদি অসুবিধা থাকে আপনারা সংগঠনকে জানান, আপনার যদি ক্লেম না হয় আমরা ব্যবস্থা করব, এটা তো আগেও বলেছি। কিন্তু সরাসরি যদি আপনারা বা অনেকেই যেটা করেছেন, বিশেষত হাওড়া জেলার ক্ষেত্রে এটা অনেক বেশি পরিমাণে হয়েছে, অসুবিধা হয়েছে, সরাসরি কোম্পানি থেকে শুরু করে যে যে জায়গায় কমপ্লেন করার সেখানে গিয়ে কমপ্লেন রেজ করেছেন। আপনার পূর্ণ স্বাধীনতা আছে কমপ্লেন রেজ করার, কিন্তু এক্ষেত্রে আমাদের একটা অসুবিধা আছে। আমরা কোম্পানিকে এটা বলেছিলাম যে আমাদের এখানে যারা পলিসি নিয়েছে তারা প্রাইমারি শিক্ষক এবং তার পরিবার, তারা কিন্তু একটা নোবেল পেশার সাথে যুক্ত, এবং আমাদের সংগঠনে যারা যুক্ত হয়ে আছে তারা আমাদের সাথে আমাদের কথা যেরকম শোনেন, তারা বোঝেন এবং তারা সেভাবেই কিন্তু আমাদের সাথে যুক্ত, তারা আমাদের সক্রিয় মেম্বার।
সে জায়গায় দাঁড়িয়ে আমাদের একজন সক্রিয় মেম্বার যাকে বলেছি আমরা, সে যদি সরাসরি এই ইন্টারাকশন করে, এতে আমাদের মুখটা পুড়ে যায়। কারণ কোম্পানি এই হেডেকটা নিতে চায় না যে কেউ বারবার অভিযোগ জানাবে। আমাদেরকে জানালে আমরা ব্যবস্থা করতে পারি। আমাদেরকে জানান ওম্বার্সমেন্টে যদি যেতে হয়, কেস করতে হয়, সংগঠন আপনার পাশে দাঁড়িয়ে কেস করবে। কিন্তু আপনি যদি সরাসরি এই জায়গাটা করতে চান, তাহলে আমাদেরকে একটা বিষয় ভাবতে হবে যে আপনার জন্য বেস্ট হচ্ছে পার্সোনাল ইন্স্যুরেন্স। কারণ ওখানে আপনার পূর্ণ স্বাধীনতা আছে, আপনি ডিলাক্স রুমে থাকতে পারেন, পূর্ণ স্বাধীনতা আছে, যে কোনো সময় আপনি কেস করতে পারেন, যা খুশি করতে পারেন। কিন্তু আমাদের এখানে করলে কি দাঁড়াবে বলি, এই কাজগুলো মূলত আপনার সংগঠনের কিছুজন সামনের সারি থেকে করে আসছে। এই কাজটা রাজ্যগতভাবে সামনের সারির কিছু জনের কাছে দায় ভার ন্যস্ত করা হয়েছে। আমরা ক্লেমের দিক দেখব, পলিসি দেওয়ার ব্যাপারে দেখব, বিভিন্ন সমস্যাগুলো দেখব। তার মধ্যে নতুন একটি সমস্যা যদি আমাদের কাছে আসে, তাহলে সেক্ষেত্রে আমাদেরকেও অনেক কাজ করতে হয় কোম্পানির সাথে, যেখানে কমপ্লেন হয়েছে সেখানে অনেক সময় কোর্টে যদি আবার এর জন্য দৌড়াতে হয়, আমাদের পক্ষে সম্ভব নয়, আমাদের পক্ষে সম্ভব নয় এই কোর্টে দৌড়ানোর কাজ। এক্ষেত্রে কারোর যদি কখনো মনে হয়ে থাকে, আমরা বলবো আপনারা পলিসি শিফট করিয়ে নেবেন নেক্সট ইয়ার বা পরবর্তী সময়ে। আমাদের এখানে তাকে আমরা বারণ করব আপনি পলিসি করবেন না, কারণ আমাদের পক্ষে এই সময় দেওয়াটা সম্ভব নয়। আপনার অভিযোগ থাকলে জানাবেন, আমরা ব্যবস্থা নেব। আমরা ব্যবস্থা না নিলে আপনি করুন, সেক্ষেত্রে আমাদের বলার কিছু নেই। আমি এই কথাটা এই কারণেই বললাম, আপনাদের জেলা থেকে হাওড়া জেলা গোটা পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বেশি অভিযোগ জমা করেছে। এবং আবারও জানাই, গত বছর 4টে অভিযোগ জমা হয়েছিল, কেস করা হয়েছিল। 4টে অভিযোগের 4টেতেই যারা কেস করেছিলেন তারা হেরেছেন। এখনো পর্যন্ত আপাতত কেস করে কোনো জেলা জিততে পারেনি। সুতরাং যাদের মনে হয়েছিল যে আমি ক্লেমটা পাইনি, নিশ্চয়ই ভ্যালিড কোনো একটা রিজনেই তারা ক্লেমটা পাননি। এই বিষয়গুলো কিন্তু স্যার দিদিমণি যারা আছেন আপনাদেরকে আমরা ভাবতে বলবো, অন্যথায় কিন্তু সমস্যা হবে। আমি অনেকক্ষণ কথা বললাম, আমি আর বেশি কিছু কথা বলবো না। একটা কথা শুধু বলে যাই আপনাদের, অভয় যখন আছে, জেনুইন যদি কেউ সত্যিই অসুস্থ হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়, ইন্টিমেশন দিতে পারেন বা না পারেন, হসপিটালে ভর্তি করিয়ে চিকিৎসাটা শুরু করুন। অ্যাক্সিডেন্টাল কেসে ইন্টিমেশন দিতে পারুন বা না পারুন, যে কোনো হসপিটাল হাতের কাছে পাবেন, ভর্তি করে ট্রিটমেন্ট শুরু করুন, বাকিটা আমরা বুঝে নেব, আপনি ক্লেম পাবেন। নিশ্চিন্তে থাকুন, নিশ্চিন্তে রাত্রে ঘুমাতে যান, মাঝরাতেও কিছু হলে ইন্টিমেশন পারেননি দিতে, যে কোনো জায়গায় নিয়ে যেতে হবে, কাছাকাছি হসপিটাল আছে, যিনি অসুস্থ হয়েছেন তাকে সুস্থ করার দায়িত্ব নিন। বাকি ক্লেমের ব্যাপারে আমরা ভাববো, আপনাদের ভাবতে হবে না।
যাদের 22 সাল থেকে পলিসি হয়ে গেছে তাদের ক্ষেত্রে কোনো রকমের কোনো বাড়ি তো থাকবে না 1 সেপ্টেম্বর থেকে, কোনো রোগের কোনো বার নেই, সমস্ত রোগের সমস্ত ট্রিটমেন্ট আপনাদের জন্য খোলা হয়ে থাকছে। 23-এ যারা নিয়েছে তাদেরও অবিলম্বে খোলা হবে। অধিকাংশ জনের সমস্ত ক্লেমই তো দেওয়া হয়েছে এই পলিসি থেকে, তা নইলে এত এত ক্লেম হচ্ছে কিভাবে? তাহলে নিশ্চিন্তে থাকুন, নিশ্চিন্তে আরো এই পলিসির সংখ্যাটাকে বাড়াবার চেষ্টা করুন, মেম্বারশিপ নিন, সমস্যা থাকলে আমাদেরকে জানান, আমরা সমস্যাগুলো থেকে অন্তত শিখে নিই যে সমস্যা থেকে কিভাবে বেরোতে হয়। সরাসরি আলোচনায় আসুন, দেখবেন সব সমস্যার সমাধান হচ্ছে। আমি অনেকক্ষণ বললাম, সকলে ভালো থাকবেন। আর আরেকটা বিষয় আপনাদের জন্য, ইন্টিমেশনের পার্টটাতে অনেকেরই সমস্যা হচ্ছিল। দেখবেন এই কয়েকদিন আপনাদের জেলা থেকে বারবার বলছিল যে রিনিউয়ালটা করতে পারছি না, এই 2-3 দিন কাজের জন্য বন্ধ রাখা হচ্ছিল। এবার থেকে রিনিউয়ালের একটি নতুন প্রসেস আজ থেকেই চালু করা হচ্ছে আপনাদের এখান থেকেই। যারা যারা মেম্বার আমাদের uuptwa.com ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে গিয়ে আপনার মেম্বারশিপে লগ ইন করতে পারেন, তো যেখান থেকে কার্ডটা আপনি বের করতে পারেন মেম্বারশিপের, লগ ইন করবেন। লগ ইন করে আপনার প্রোফাইল এডিট করা যেগুলো করেছিলেন মেম্বারশিপের ইমেল আইডিটা দিয়ে লগ ইন করলেন, আপনার পোর্টালটা খুলে যাবে। ওখানে নিচে দেখবেন ইন্টিমেশনের একটা পার্ট দেওয়া আছে, ইন্টিমেশন পার্টে টাচ করুন, তিনটে অপশন আসবে। এক, আপনার পোর্ট পলিসি, নতুন পলিসি, রিনিউয়াল পলিসি। যার রিনিউয়াল পলিসি রিনিউয়ালে টাচ করবেন, ইন্টিমেশন ফর্ম ওয়েবসাইটে ওপেন হয়ে যাবে। ওখানে কয়েকটি তথ্য দিতে হবে আপনাকে, তথ্যগুলো ঠিকঠাক জমা দিন। যিনি প্রাইমারি মেম্বার অসুস্থ হয়ে গেছেন তিনি তো আর দিতে পারবেন না, অন্য কেউ দেবেন, কোনো অসুবিধা নেই, যে কেউ দিতে পারেন, দিয়ে দিন। আর মেল করতে হবে না, চার জায়গায় যে মেলের সমস্যা ছিল তো কাউকে কোথাও মেল করতে হবে না, আমাদেরকে জানাবেন, আপনার জেলার মেলেও চলে যাবে, কোম্পানির কাছেও চলে যাবে, শুধু জেলা প্রতিনিধিকে একটা মেল করবেন। এই সিস্টেমটা আমরা আজ থেকে চালু করেছি, কারো সমস্যা আর হবে না ইন্টিমেশনের ক্ষেত্রে। সকলে ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।